আসসালামু আলাইকুম। রমজান মাসে এমন একটি পাঞ্জাবি আমাদের সকলের থাকা উচিত। গরমে রোজা রেখে সারাদিন একটু শান্তিতে থাকার জন্য কিংবা রাতে প্রশান্তি নিয়ে নামাজ আদায় করার জন্য এই পাঞ্জাবিটা হতে পারে বেস্ট একটা অপশন। এটা হচ্ছে আদি কটন বা ধুতি কটনের একটি পাঞ্জাবি। এর বৈশিষ্ট্যই হচ্ছে এটি খুবই পাতলা এবং ওজনে হালকা হয়, যার কারণে এই পাঞ্জাবিটা খুবই আরামদায়ক। পাঞ্জাবিটা আপনাদের একটু দেখাই, দেখেন এটা কতটা পাতলা। চিকন সুতার সাহায্যে এই কাপড়টা তৈরি করা হয়। পাঞ্জাবির যে কলারটা তৈরি করা হয়েছে এটা হচ্ছে পেস্টিং ব্যান্ড কলার। এখানে উন্নত মানের বক্রম ইউজ করা হয়েছে, যার কারণে কলারটা সহজে ভাঙবে না বা নষ্ট হবে না, দীর্ঘদিন ব্যবহার করা যাবে। এবং এখানে যে বোতামগুলো ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে মেটাল স্ন্যাপ বাটন, একদম অরিজিনাল মেটাল স্ন্যাপ বাটন। এবং এটার যে ফিনিশিং কোয়ালিটি আপনি দেখেন, এটা যে সেলাই কোয়ালিটিগুলো দেখেন, সর্বোচ্চ মানের সেলাই কোয়ালিটি দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু হাতার সাইডটা দেখাই, এই হচ্ছে হাতার ভিতরের অংশ, দেখেন কতটা নিখুঁতভাবে সেলাই করা হয়েছে। এর ভিতরে যে সেলাইটা দেওয়া হয়েছে পুরো বডিতে, এটা হচ্ছে চাপ সেলাই বা নাট সেলাই বলে এটাকে। এই সেলাইয়ের একটা সুবিধা হচ্ছে এই সেলাইগুলো দিলে পাঞ্জাবি ফেসে যায় না বা এখান থেকে কোনো সুতা ওঠে না। এই পাঞ্জাবিটার যেহেতু পাতলা, তাই এটা পরতে গেলে আমাদের ভিতরে একটা ইনার ব্যবহার করতে হয়। এটা হচ্ছে স্যান্ডো গেঞ্জি, দেখেন কতটা টপ নচ কোয়ালিটির একটা স্যান্ডো গেঞ্জি। আর এটা হচ্ছে একটা হাফ হাতা কোরা গেঞ্জি বা সুন্নতি গেঞ্জি বলে অনেকে, এটাও খুবই টপ নচ কোয়ালিটির। তো এটারও সাইজ অ্যাভেলেবেল আছে, এই পাঞ্জাবির সাথে যে কোনো একটা যার যেটা লাগে এটা নিতে পারবেন। তো পাঞ্জাবির আপনার সাইজ পাবেন চারটা, M, L, X L, double X L, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ। সাইজগুলো একদম একুরেট মেজারমেন্টের আছে, আপনি হাতে পাওয়ার পরে চেক করে দেখে বুঝে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে ষাট টাকা, ঢাকার বাহিরে একশো বিশ টাকা। যে কোনো একটি গেঞ্জি সহ পাঞ্জাবিটি পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। তাই অর্ডার করতে দ্রুত ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করে ফেলুন। পুরো ভিডিওটি দেখার জন্য এবং Fabeing সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।